আজকে আমরা আবারও চলে আসছি ঘোরার জন্য আরেকটা পার্কে, সাতের পার্কে চলে আসছি আবার আজকে আমরা ঘোরার জন্য। তো আপনারা সবাই কেমন আছেন? ঈদ মোবারক। তো দেখেন আমি এখন বর্তমানে যে জায়গায় ঘোরার জন্য আছি, তো ওই জায়গায় প্রায় বিদেশি মানুষ, বিদেশি বাঙালি অনেকেই আসছে এই জায়গায় ঘোরার জন্য। বিভিন্ন জায়গার মানুষ এই জায়গায় ঘোরার জন্য আসছে। দেখেন প্রায় মানুষই বসে বসে কথা বলতেছে, কেউ ছবি তুলতেছে। অনেক মানুষ আছে ফ্যামিলি নিয়ে ওই জায়গায় ঘোরার জন্য। দেখতে তো পাচ্ছেন না, ওই যে প্রায় মানুষই আছে, জর্ডানের থেকে আসছে, কেউ আছে অনেক দূরের থেকে মানুষে দালাল ধরে আসছে এই জায়গায় ঘোরার জন্য। বিদেশিরা মানে ওরা দালাল ধরে আসে ঘোরার জন্য। তো আমরাও আসলাম এই জায়গায় ঘোরার জন্য। ওই যে অনেক বাঙালি আছে, ওই যে এক ভাইয়া, ওরা ছবি তোলার জন্য অনেক ব্যস্ত, আর আমি ভিডিও নিয়ে ব্যস্ত। তো আমিও ঘুরতে আসলাম, তাই আমি ঘোরার সাথে সাথে কিছু ভিডিও করে নিলাম, আপনাকে দেখানোর জন্য সুযোগ করে দিলাম।
ঝাপসা।
তো সবাই আপনারা আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন। আশা করি সবসময় আপনাদের জন্য ভিডিও বানানোর চেষ্টা করবো। তো আমার মোবাইলে বেশি একটা ভালো না ক্যামেরা, কিছু মনে করেন না, তারপরে যতটুকু পারি এতটুকু আমি করে নেব। তো দেখতে তো পাচ্ছেন পার্কটা অনেক সুন্দর জায়গা, একবারে মরুভূমির ভিতরে। দেখেন অনেক সুন্দর দৃশ্য না?
তুলুক সবাই।
জানি না কার কাছে কেমন লাগছে, আমার কাছে অনেক ভালো লাগছে। কিন্তু আমি কখনো ভাবতে পারি নাই যে এমন জায়গায় আমি ঘুরতে পারবো বা ভিডিও করতে পারবো। কখনোই ভাবি নাই যে এত মানুষের সামনে আসতে পারবো, আমি আইসা সবার ভিডিও করতে পারবো।
ও,
তো আপনাদের কাছে কেমন লাগছে দৃশ্যটা আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আপনাদের অপেক্ষায় কিন্তু আমি থাকবো। তো কমেন্ট করলে আমি আরও বেশি বেশি বিভিন্ন জায়গায় যত এক সপ্তাহ ছুটি পেয়েছি ভিডিও করতে যাব, আকাবা যাব, তারপর ডেস্কে যাব, তারপর নবীজির সাবিক আছে ওই জায়গায় যাওয়ার সিদ্ধান্ত আছে, ওইগুলো ভিডিও করবো আপনাদের জন্য। তো সবাই কিন্তু আমাকে কমেন্ট করবেন যে কোথায় যাওয়ার জন্য যাবেন। ওকে, ওই যে একটা জায়গা দেখছেন, অনেক মানুষ এই জায়গায় ছবি তুলতেছে, দাঁড়ায় রয়েছে। আমি কি করবো, আমি তো ছবি তুলতে পারি না এখন।
আমার মোবাইলে কি, আমার মোবাইল কিনে দিবে।
তো মাঝে মধ্যে একটা সেলফি তুলে নিলাম। প্রায় মানুষই মনে করেন ফ্যামিলি নিয়ে আসছে, কেউ গার্লফ্রেন্ড নিয়ে আসছে, কেউ
দিল না এখন নিলে লাগাচ্ছে।
ঘুরতে আসছে, আনন্দ করতে আসছে না। আমার কাছে অনেক ভালো লাগছে কিন্তু দৃশ্যটা অনেক সুন্দর না? শুধু পাহাড়, পাহাড়ের উপরে অনেক বাড়ি ঘর, বিশাল সুন্দর একটা জায়গা না? তো আমি একটু সামনের দিকে আগায় যাই, একটু জায়গা তো ভিডিও করলামই, একটু সামনের দিকে যাই, দেখি সামনে কি আছে। সামনে দেখেন সন্ধ্যা হয়ে গেছে, সূর্যটা একবার কাছে এসে গেছে। ওদিকে এই যে একটা কুয়া, ওর ভিতর কি আছে? শুধু পাথর পাথর। এ তো মানুষের কাছে শুনি যে এটা হচ্ছে গৈবি পাথর, এগুলা এই দেশটা নাকি সাতবার উল্টাইছে, সেটা শুনলাম মানুষের কাছে। তার জন্য অনেক মানুষ আসে দেখার জন্য, গৈবি পাথর ঘোরার জন্য অনেকেই মানুষ আসে, শুটিং করে এই জায়গায় এসে, ছবি তুলে ঘুরতে আসে। আবার এর ভিতর কিন্তু হোটেল আছে, যারা অনেক দূরের থেকে আসে তারা কিন্তু রুম বুকিং করে ঘুরতে আসে, কিন্তু বাঙালি না ভাই, সব বিদেশি। দেখেন আপনাদের জন্য আমি সুবিধা করে দিলাম, ওইদিকে ক্যামেরাটা ধরে দিলাম, আপনারা দেখেন বিদেশি লোকরা যে ঘুরতে আসছে। আরও ভিতরে যাব, অনেক ভিতরে যাব। সামনে আবার জাদুঘর আছে, জাদুঘরের ভিতরে এখন যাবো না, কারণ জাদুঘরের ভিতরে গেলে হাতে সময় পাবো না একদম ভিডিও করার জন্য।
Un amico mio franco di Roma, dai, ma io come faccio a sapere che siete voi giusti? In italiano, ma in Italia o vai in America? In Italia, logicamente. Il libro dell'Islam scritto in arabo, il profeta arabo, non è persiano. Sì, la parte in Iran. E loro non parlano nemmeno. Dove che loro hanno capito male gli aspetti della religione, perché non capiscono bene le lingue. Per quello hanno cominciato a spiegare le cose in modo.